আপনারা সকলেই জানেন যে কন্যা রাশির ষষ্ঠপতি এবং পঞ্চমপতি শনিদেব তিনি আপনাদের সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে সঞ্চার করেছিলেন 29শে মার্চ 2025। সেই সময় থেকে শনিদেব মার্গী গতিতে ছিলেন। জুলাই মাসের 13 তারিখ থেকে শনিদেব বক্রগতিতে গমন শুরু করলেন এবং এই গমন চলবে 28শে নভেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ 138 দিন শনিদেব মীন রাশিতে বক্র গতিতে থাকবেন। এই সময়টাতে যেহেতু শনিদেব বক্রী অবস্থানে থাকছেন বা বক্র গতিতে থাকছেন, সেই কারণে শনির চেষ্টা বল অনেকটাই বাড়বে, এটা আপনারা সকলেই জানেন। এই যে কন্যার সপ্তমভাবে শনিদেব বক্র গতিতে গমন শুরু করলেন, এটাও কিন্তু আমরা দুটো ফেজে পাবো। প্রথম দিকটাতে তিনি উত্তর ভাদ্রপদে গমন শুরু করেছেন, অক্টোবরের 3 তারিখ পর্যন্ত তিনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন। সেই সময় বেশ কিছু তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য ফল আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। অক্টোবরের 3 তারিখের পর তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে সঞ্চার করবেন। এর ফলে 3 অক্টোবর থেকে 28শে নভেম্বর পর্যন্ত বেশ কিছু পরিবর্তন কন্যার ক্ষেত্রে আমরা দেখতে পাব। এই সময়সীমাটার মধ্যেই আবার জুলাই মাসের 28 তারিখে মঙ্গল তিনি কন্যা রাশিতে সঞ্চার করবেন। এর ফলে মঙ্গল এবং বক্রী শনি একে অন্যের সমসপ্তমে অবস্থান করবেন। কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকার জন্মছকে শনি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন, তারা যদি এই সময়টাতে কিছুটা সংযত থাকতে পারেন তাহলে অনেকটাই স্বস্তির মধ্যে থাকবেন বলে আমি মনে করি। শনিদেব যিনি সর্বদাই অর্ডার অ্যান্ড ডিসিপ্লিনকে ইন্ডিকেট করেন, তিনি যখনই বক্রী হন 12টা রাশির উপরেই তার বেশ কিছু তাৎপর্যপূর্ণ পরিবর্তন বা প্রভাব আমরা দেখতে পাই। কন্যা রাশির সপ্তমভাবে শনিদেবের এই বক্রী হওয়ার কারণে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেই পরিবর্তন কতটা আসবে সেই আলোচনাই আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে করব। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই যে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্রগতিতে গমন শুরু করেছেন, এর ফলস্বরূপ কন্যা রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন এই সময়টাতে একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পাবেন। হয়তো এটা হতে পারে যে সেই সুযোগগুলোকে কাজে লাগাতে গিয়ে শেষ মুহূর্তে আপনাদের সংঘর্ষ হয়তো একটু বাড়তে পারে। কর্মের জায়গাতে পুরনো কোনো বস অথবা পুরনো কোনো কর্মস্থল থেকে নতুন জব অফার পেতে পারেন কন্যা রাশির জাতক বা জাতিকারা শনিদেব বক্রী থাকাকালীন। মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্রী থাকাকালীন কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, হঠাৎ করে পুরনো কোনো ক্লায়েন্ট এই সময়টাতে ফেরত আসতে পারে এবং এই সময়টাতে আবার পুরনো ক্লায়েন্টদের কাছ থেকে কোনো বিগ বিজনেস অফার বা বিজনেস অর্ডার কন্যা এক্সপেক্ট করতে পারেন। কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন, এই সময়টাতে কিন্তু বিজনেস পার্টনারকে নিয়ে ট্রাস্ট ইস্যু কিছুটা কন্যার মধ্যে তৈরি হতে পারে। অপ্রয়োজনীয় অর্থ ব্যয় তুলনামূলকভাবে বাড়তে পারে কন্যার। যেহেতু সপ্তমভাবে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, যারা বিবাহিত জীবনে রয়েছেন মানসিক তিক্ততার ক্ষেত্রে একটুখানি টানাপোড়েন কন্যার তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে বা কনজুগাল লাইফেও কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হওয়ার সম্ভাবনা কন্যার থাকছে। যারা বিবাহ বিচ্ছেদের মধ্যে ছিলেন, এই সময়টাতে হঠাৎ করে দেখা যাবে সেই বিবাহ বিচ্ছেদের পরিকল্পনা পরিবর্তিত হতে পারে। অর্থাৎ দেখা গেল আপনাদের এই সময়টাতে আবার পুনর্মিলন হতে পারে। অর্থাৎ বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সিদ্ধান্ত বদলের মতন ঘটনা শনিদেব বক্রী থাকাকালীন কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে পারে। কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা অবিবাহিত রয়েছেন কিন্তু বিয়ের চেষ্টা করছিলেন, এই সময়টাতে সেই বিবাহের প্রস্তুতি পর্ব কিছুটা স্লো মুভ করতে পারে। ম্যারেজ প্রপোজাল এলেও সেই প্রপোজাল গৃহীত হওয়ার ক্ষেত্রে একটা দ্বিধাদ্বন্দ্ব দানা বাঁধতে পারে কন্যার ক্ষেত্রে। প্রেম জীবনে কোনো প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা নতুন করে ফেরত আসতে পারে এবং পূর্বের ভেঙে যাওয়া রিলেশন নতুন করে শুরু করতে পারেন কন্যা। শারীরিক দিক থেকে এই সময়টাতে মানসিক অবসাদ কন্যার একটু বাড়তে পারে। অকারণ অ্যাংজাইটি লেভেল তৈরি হতে পারে। অক্টোবরের 3 তারিখ পর্যন্ত নিঃসঙ্গতাবোধ তুলনামূলকভাবে কন্যার একটু বাড়বে। যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে, শনিদেব বক্রী থাকাকালীন কন্যার মাইগ্রেন প্রবলেম বাড়তে পারে। তৈরি হতে পারে চোখের কোনো সমস্যা বা নিদ্রাজনিত কিছু প্রবলেম। কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন বা হাঁটুর প্রবলেমের মধ্যে ছিলেন, সেই সমস্যাও একটু বাড়তে পারে। ফ্যামিলি লাইফে কোনো ওল্ড ইস্যু নতুন করে একটা জটিল জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কোনো লিগাল পারসুয়েশন এই সময়টাতে শুরু হতে পারে। পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে অস্ত্রোপচারের সাহায্য নিতে হতে পারে। তবে শনিদেব বক্রী থাকাকালীন কন্যা রাশি জাতক বা জাতিকাদের একাকিত্ব এবং আত্মসমালোচনার মাধ্যমে অনেকটাই আত্মোন্নতি ঘটবে, এই কথা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। পুরনো কোনো ভুল সংশোধনের একাধিক সুযোগ এই সময়টাতে পাবেন।
রাত্রিবেলা নিদ্রাকালীন কিছু ভয়ভীতি আতঙ্কের মধ্যে কন্যা পড়তে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ ভ্রমণ যদি এই সময়টাতে করেন তাহলে চারিদিক খুঁটিয়ে দেখে সেই ভ্রমণটি করা উচিত। যদিও এই সময়টাতে কন্যা ভ্রমণের মাধ্যমে বিশেষ প্রশান্তি পেতে পারেন। অক্টোবরের 3 তারিখের পর অর্থাৎ শনিদেব যখন বক্রগতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, এই সময়টাতে বিবাহ বিচ্ছেদের মামলার একটা স্থায়ী নিষ্পত্তি কন্যা পেতে পারেন। তবে গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসার কারণে আত্মমর্যাদা বা আত্মসম্মানে একটু আঘাত কন্যার লাগতে পারে। জন্মছক যদি ভালো হয় সেই ক্ষেত্রে আলাদা কথা। লাইফ পার্টনারের শারীরিক স্বাস্থ্যের জায়গাটাতে একটু সমস্যা তৈরি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্রী থাকাকালীন ওয়ার্ক প্রেশার কিন্তু কর্মক্ষেত্রে কন্যার অনেকটাই বাড়বে। চাকরি জীবনে যাদের প্রমোশন রয়েছে ওই সময়টাতে আননেসেসারিলি ডিলেড হতে পারে। যে কোনো ধরনের অর্থলগ্নির ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে কন্যার এগোনো উচিত, অন্যথায় আর্থিক দিক থেকে লোকসানের মধ্যে কন্যা পড়তে পারেন। সরকারি কোনো ক্ষেত্রে বা আইনগত ক্ষেত্রে ডকুমেন্টেশনের কারণে কিছুটা বিড়ম্বনার মধ্যে থাকতে পারেন কন্যা। শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে থাকাকালীন হঠাৎ করে কোনো স্পিরিচুয়াল জার্নি কন্যার আসতে পারে এবং এই স্পিরিচুয়াল জার্নি একটা শীর্ষস্থানীয় জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে কন্যাকে। জপ, ধ্যান বা মেডিটেশনের প্রতি আগ্রহ কন্যার অনেকটাই বাড়বে। যারা আধ্যাত্মিক কাজকর্মের মধ্যে রয়েছেন, যারা যোগশাস্ত্র নিয়ে অনুশীলন করেন বা চর্চা করেন, তারা নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এই সময়টাতে আগের জন্মের কার্মিক ফল উপলব্ধি করতে সক্ষম হবেন কন্যার জাতক বা জাতিকারা। নিজেদের চারিত্রিক সংশোধনের একটা বড় পরিবর্তন কন্যা এই সময় দেখতে পাবেন এবং চরিত্রের খুব গভীর জায়গাগুলো দেখবেন এই সময়টাতে আপনাদের চোখে ধরা পড়বে এবং সেইগুলোকে অনেকটাই উপলব্ধি করতে সক্ষম হবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।